বন্ধুরা, আজকে আমি বলবো যে ছোট ছোট বাচ্চাদের মুখে ব্রণ হয়, এই ব্রণটা কিভাবে ঠিক করবে এবং এই ঠিক করার উপায়টা আজকে আমি বলবো। সাধারণত 13-14 বছর বয়সে বাচ্চাদের যখন হরমোনের পরিবর্তন হয় তখন কিন্তু এই ব্রণটা হয়ে থাকে। কিছু কিছু বাচ্চাদের এইটি হয়, সবার হয় না। আবার কারো কারো দেখা যায় যে 20-25 বছর বয়সেও কিন্তু এটা হয়ে থাকে, তাদের ভিতরে একটা সমস্যা থাকে, এই জন্য এটা হয়। আবার আজকে আমি এমন একটা উপায় বলবো যে এটা ভিতর থেকেও ঠিক হবে, বাইরের থেকেও ঠিক হবে। তাই ভিতর থেকে ঠিক করার জন্য যে উপায়টা বলবো সেটা হচ্ছে আপনাকে এক গ্লাস গরম দুধ নিতে হবে, আধা চামচ হলদি নিতে হবে। ব্যাস ভালোভাবে মিশিয়ে প্রতিদিন সকালবেলায় খালি পেটে এটে খাবে। যতদিন আপনার ব্রণ থাকবে ততদিন এটে খেতে হবে। আবার লাগানোর জন্য আপনি অল্প একটু দুধ নিতে হবে, আধা চামচ হলদি নিয়ে গাঢ় গাঢ় পেস্ট বানিয়ে নেবে। আর এই পেস্টটা যেখানে যেখানে কালো দাগ আছে, ব্রণ আছে, সেইখানে ভালোভাবে লাগিয়ে দেবে। লাগানোর পর 20-25 মিনিট পরে আপনি এটে তাজা জল দিয়ে ধুয়ে দেবে। মুখে কোনো সাবান, শ্যাম্পু বা কেমিক্যালওয়ালা কোনো লোশন, ফেস ওয়াশ কিচ্ছু লাগাবে না। মুখে খালি লাগাবে আপনি গোলাপ জল। 3 চামচ গোলাপ জল একটা বাটিতে নিয়ে ভালোভাবে তুলো দিয়ে মুখে ডলে ডলে পরিষ্কার করবে। মুখ আপনার একদম সাফ হবে। মুখের যে চেহারাটা আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। মুখ শাইনিং হবে, মুখে গ্লো আসবে, মুখ নরম কোমল হবে এবং মুখ আপনার খুব সুন্দর হবে। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আবার কোনো নতুন ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।